বন্ধুরা, আজকে আপনার সামনে সেই সময় এসেছে যে সময় আপনি ওই স্টেট ব্যাংকের সিএসপিগুলোকে উপযুক্ত জবাব দিতে পারবেন। কারণ এতদিন পর্যন্ত ওরা অন আস ট্রানজ্যাকশানটাকে অন করে রেখে অফ আসটাকে পুরোপুরি অফ করে দিয়েছিল, যাতে কাস্টমার ওদের কাছেই গিয়ে টাকা তুলতে পারে, অন্য কোথাও টাকা তুলতে না পারে। যার ফলে আপনার আমার মতো সাইবার ক্যাফে বিজনেস করছি যারা, তারা কিন্তু মার খাচ্ছিলাম। এবার থেকে আপনি কিন্তু নিজের মোবাইল কিংবা কম্পিউটার থেকে আপনার দোকানে আসা যে কোনো SBI কাস্টমারের অফ আস চালু করতে পারবেন এবং প্রয়োজনে আপনি অনার্সের লিমিট কমিয়েও দিতে পারেন। তো দেখুন, আমি আমার কম্পিউটারে দেখাচ্ছি যে কিভাবে কাজটা করতে হবে।
তো গুগলে এসে লিখবেন crcf.sbi.co.in। আমি লিখছি, দেখে নিন। লিখে সার্চ দেবেন। দেখুন সবার উপরে এইখানে দেখুন আমি কি লিখেছি, crcf.sbi.co.in। তো এটা লিখে সার্চ দিতে এই পেজটা খুলেছে। তো এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে কমপ্লেন টাইপ আর একটা হচ্ছে কমপ্লেন। তো প্রথম ঘরটা হচ্ছে কমপ্লেন টাইপ, তার ডান দিকে ড্রপ ডাউন মেনুর উপর টাচ করবেন, নিচের থেকে 2 নাম্বারটা সিলেক্ট করবেন, রেস কমপ্লেন্ট আদার্স। তারপরে এরও ডান দিকে ড্রপ ডাউন মেনু রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আপনি নাম্বার 8 সিলেক্ট করবেন, বিসি চ্যানেল কাস্টমার। এরপর আপনি এখানে সাবমিট করে দেবেন। এরপর সাবমিট করলেই আপনাকে এখানে অ্যাকাউন্ট নম্বর বসাতে বলবে, এখানে কাস্টমারের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। আর এই যে ক্যাপচাটি রয়েছে এটা দেখে দেখে ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করলে কাস্টমারের রেজিস্টার করা মোবাইলে ওটিপি যাবে। তো আমি পুরো কাজটা আপনাদের সামনেই করছি, দেখুন আমি আমার অ্যাকাউন্ট নম্বরটা দিচ্ছি, আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। এরপর আমি ক্যাপচাটা দেবো 50 21 7 58। এরপর আমি এখানে সেন্ড ওটিপি করবো। আচ্ছা, এরপর আমি আমার মোবাইলটা দেখি, আমার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা দেখে দেখে আমাকে এখানে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, ওটিপি এসে গেছে, ওটিপিটা আমি এখন বসিয়ে দিচ্ছি। ওটিপি বসিয়ে দিলাম। এরপর এখানে এই যে দেখতে পাচ্ছেন রিসেন্ট ওটিপি, ওটিপি যদি না আসে তখন আবার রিসেন্ট ওটিপি করবেন, কিন্তু আমার ওটিপি এসেছে, আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ভ্যালিডেট ওটিপি করলাম।
দেখুন এই পেজটা খুললো, এখানে কি লেখা রয়েছে, এক্সিস্টিং SBI customer. আমি হচ্ছি এক্সিস্টিং কাস্টমার, এটা কিছু করার দরকার নেই। এরপর দেখুন এই যে নিচে ব্রাঞ্চ লোকেটর, ঠিক তার নিচে এগুলো দেখুন বলছে category of complain or request. এর ডান দিকেও কিন্তু এই যে ড্রপ ডাউন মেনু রয়েছে, এর উপর টাচ করলে দেখুন এখানে Aeps or MATM related একটাই রয়েছে, এটাই সিলেক্ট করবেন। তারপরে দেখুন প্রোডাক্ট অর সার্ভিসেস, তারও ডান দিকে ড্রপ ডাউন মেনু রয়েছে, ক্লিক করবেন। প্রথম অপশানটি ক্লিক করবেন, Aeps FI related, দেখতে পাচ্ছেন, ক্লিক করলেন। এরপর দেখতে পাচ্ছেন nature of complain or request, এরও ডান দিকে ড্রপ ডাউন মেনু রয়েছে, এর উপর টাচ করে একদম নিচে দেখতে পাচ্ছেন লেস অ্যামাউন্ট রিসিভ, এর উপর আপনি ক্লিক করবেন। এরপর এখানে ট্রানজাকশন অ্যামাউন্ট বসাতে বলছে, আপনি এখানে 00 বসিয়ে দেবেন। তারপরে ট্রানজাকশন আইডি, এটাকেও আপনি 00 বসিয়ে দেবেন। এরপর ট্রানজাকশন ডেটের উপর ক্লিক করলে এই ডেট চলে আসবে, আজকের ডেট আমি সিলেক্ট করলাম, সেটা করবেন আপনি। এরপর বলছে অল্টারনেট ইমেল আইডি, এখানে ইমেল আইডি দিতে বলছে, তো এখানে ইমেল আইডিটা আমি আমার দিয়ে দিলাম, আপনি কাস্টমারের ইমেল আইডি এখানে দিয়ে দেবেন। যে কারো Aeps আপনি এখান থেকে চালু করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বলছে please give brief details of your complaint request. হ্যাঁ, 500 ক্যারেক্টারের মধ্যে লিখতে হবে। কি লিখবেন, যে I am অমুক, মানে আপনার যে কাস্টমারের নাম, তাহলে তারপর লিখবেন যে please activate my Aeps service, এইভাবে আপনি লিখে দেবেন। দেখুন আমি একটা লিখছি, এখানে লিখছি দেখুন একটা নাম I am বলে কাস্টমারের নাম, please activate the off us Aeps service in my account as soon as possible, my Aadhaar card number is এত লিখলেন। লেখার পর এখানে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে thank you for getting in touch with SBI। তো আপনার কাছে 48 ঘন্টা, 24 থেকে 48 ঘন্টার মধ্যে কাস্টমারের কাছে একটা ভেরিফিকেশান কল আসবে, অর্থাৎ স্টেট ব্যাংক থেকে কিন্তু একটা কল আসবে এবং এটাই জিজ্ঞাসা করা হবে যে আপনি কি এটা আবেদন করেছিলেন? তো কাস্টমার নিশ্চয়ই বলবে যে হ্যাঁ আমি আবেদন করেছিলাম। আর আপনি 3-4 দিনের মধ্যেই কিন্তু এই কাস্টমারের কিন্তু টাকা আবার Aeps এর মাধ্যমে তুলতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।